আজকের ভিডিওতে থাকছে এ গ্রেডের ব্রয়লার বাচ্চা চেনার উপায় এবং 30 দিনে একটি ব্রয়লার বাচ্চা কতটুকু করে ওজন হয়, এই গরমে কিভাবে পরিচর্যা করবেন এবং একটি ঘরের হাইট কতটুকু হবে, একটি ঘর থেকে আরেকটি ঘর কতটুকু দূরত্ব করলে ভালো হয় এবং একটি ঘরকে কিভাবে জীবাণুমুক্ত রাখতে হয় ইত্যাদি সমস্ত কিছু থাকছে এই ভিডিওতে। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন।
করি কি আপনার মানে
তখন ওই বি গ্রেড সি গ্রেড সব ঢোকাই দেয়।
সব ঢুকাই দেয়, এটা ঠিক আছে। হ্যাঁ, আপনারা ওজন করে অবশ্যই বাচ্চা আপনি যখন ফার্মে ছাড়বেন ওজন করে ছাড়া উচিত প্রত্যেকেরই, কারণ আপনার এটা হিসাবের বিষয়।
আমাদের বাচ্চাই ভালো। হবে না।
আপনি ফার্ম করছেন, যদি প্রত্যেকটা জিনিস হিসাব না রাখেন তাহলে আপনার ফার্ম টিকে রাখা খুব কঠিন হবে। এটা কিন্তু একটা ব্যবসা, এই ব্যবসা টিকে রাখা কঠিন হবে যদি আপনি প্রত্যেকটা পয়েন্ট আপনি হিসাব না
এক্সেল এল এটা দেখি দেখি,
ওই
রাখেন।
ওটা হবে না, ওটা ওই আলিমুলের হবে। আলিমুল আলিমুল
এল সাইজে তো হবেই।
প্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম।
এক্সেল হইতে হবে।
কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আমরা চলে এসেছি একটি ফিড কোম্পানির সেমিনারে। আমাদের এখানে কিভাবে মুরগি পরিচর্যা করতে হয় সমস্ত কিছু শেখানো হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে আছে ফিড কোম্পানি ম্যানেজার। আমাদের এখানে আরেকটি কথা বলে নেই, আমাদের এই সেমিনারে প্রজেক্টর আনা হয়েছিল, কোনো কারণে প্রজেক্টরটি অন করতে না পারায় ল্যাপটপের মাধ্যমে আমাদেরকে দেখানো হচ্ছে। তো আমরা সর্বপ্রথম যেটি বলবো, মুরগির বাচ্চা এই গ্রেডের বাচ্চা কিভাবে চিনবেন। এই গ্রেডের বাচ্চা চেনার উপায় আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই গ্রেডের বাচ্চা যখন একটি বাচ্চা ওজন দিবেন, সর্বনিম্ন 35 থেকে 40 গ্রাম পর্যন্ত একটি বাচ্চা ওজন আসবে। যদি 35 থেকে 40 গ্রামের নিচে একটি বাচ্চা ওজন আসে তাহলে মনে করবেন এই বাচ্চাটি বি এবং কিংবা সি গ্রেডের বাচ্চা। আপনারা যখন মুরগিগুলা নেবেন তখন বাচ্চাটি বোর্ডিংয়ে দেওয়ার আগে আপনারা অবশ্যই মুরগির বাচ্চাগুলো মেপে নেবেন। মেপে দেখবেন যে বাচ্চাগুলো ঠিক আছে কি, বাচ্চাগুলো একটু বেছে নেবেন, কোনো দুর্বল কোনো বাচ্চা আছে কি। যদি কোনো দুর্বল বাচ্চা থেকে থাকে তাহলে সেই বাচ্চাটি তখনই আলাদা করে ফেলবেন। আলাদা না করলে যদি বোর্ডিংয়ে দেন তাহলে কিন্তু বাচ্চাটি কিছুক্ষণ পরেই মারা যেতে পারে। আপনারা সবসময় চেষ্টা করবেন বাচ্চা দুর্বল যে বাচ্চাগুলো আছে বাচ্চাগুলো আলাদা করে ফেলার।
এই দক্ষিণ দিক থেকে বাতাস ঢুকে গরম হতে হতে সে উত্তরে চলে যাচ্ছে, সেজন্য উত্তরে যারা থাকে তারা ভালো ঠান্ডা বাতাস পাবে না, ওই জন্য ওরা দক্ষিণ দিকে আসার চেষ্টা করে। সেজন্য আমাদের ঘরের সর্বোচ্চ চওড়া দিতে পারি আমরা 30 ফুট, 30 ফুটের কম দিলে ভালো হয়। তো 30 ফুট হলো সর্বোচ্চ। এটা হলো ওপেন হাউস যেটা বলে আর কি, যেটা আপনার খোলা ঘর। আর কন্ট্রাক্ট শেডটা ভিন্ন, কন্ট্রাক্ট শেডের বিষয়ে অন্যরকম, অনেক খরচ, ওটা বিষয় অন্যরকম। কিন্তু এখন এটা হলো দক্ষিণ সাইড বাতাস ঢুকবে, উত্তর দিয়ে বেরিয়ে যাবে, ঠিক আছে? এইভাবে সিস্টেমটা করা আর কি। আর ঘর উঁচু দিতে হবে, আপনি চিন্তা করবেন আমাদের দেশে সাধারণত শীত কতদিন আর গরম কতদিন? বেশিরভাগ সময় তো গরম, শীত থাকে হয়তো 4 মাস সর্বোচ্চ শীতকাল। এই জন্য আমাদের বাকি 8 মাসের চিন্তা করতে হবে। তো আমি যদি শীতের চিন্তা করে যদি ঘর করি, যে ঘর একটু চাল একটু ছোট দিলাম, শীতের চিন্তা করে, তাহলে গরমের যে 8 মাস ও তো গরম লাগে বেশি, সেজন্য উঁচা দিতে হবে বেশি। বেশি উঁচা দিলে গরম কম লাগবে, যত বেশি বাতাস ঢুকবে তত বেশি মুরগির জন্য সুবিধা হবে। আর দুইটা ঘরের মাঝে কত দূরত্ব থাকবে? যদি আপনি সাপোজ এই যে ঘরটা করছে এরকম যে কাছাকাছি আপনি পোল্ট্রি সেট করেন, তাহলে কি হবে? রোগ বালাই হবে, তারপর ও ভালো বাতাসও পাবে না। আপনার এদিক থেকে বাতাস ঢোকার পরে ও আর ভালো বাতাস পাবে না। কিন্তু মাঝখানে একটা আপনার 30-40 ফুটের একটা দূরত্ব রাখলে আপনার পরের ঘরটা ভালো বাতাস পাবে। এরপর আছে ঘরের সাথে আপনার কি ঘর করছেন আপনি, মানে একেবারে বাড়ি ঘরের ভিতরে আপনি সেট করছেন, তাহলে কি হবে? লোকজন যাতায়াত বেড়ে যাবে। কিন্তু এই লোকজনের যাতায়াতের ক্ষেত্রে আমরা কি বলি? বায়োসিকিউরিটি। বায়োসিকিউরিটি সবচেয়ে ভালো শিখাইছে আমাদেরকে কে? করোনা। করোনা আমাদেরকে বায়োসিকিউরিটি শিখাই গেছে না? বায়োসিকিউরিটি কাকে বলে? করোনা একেবারে মানে খুব ভালোভাবে আমাদেরকে শিখাই গেছে। কারোর বাড়ি কেউ যেতে পারবে না, মাস্ক পরে যেতে হবে, তারপরে আরো কি কি ছিল জানো, যে গ্লাভস পরতে হবে, তারপর ওই যে পিপিই বলতো আর কি, পার্সোনাল প্রোটেকশন ইউনিফর্ম যেটা পরতে হবে আর কি, করে একজন আরেকজন বাড়ি যেতে পারবে। এটা এই যে বায়োসিকিউরিটির যে আমাদেরকে শেখাই গেল করোনা, এটাও কিন্তু মুরগির জন্য প্রযোজ্য। আপনার ফার্মে যত বাইরের লোককে অ্যালাউ করবেন তত আপনার ফার্মে রোগ বালাই কম হবে। উদাহরণ বলতে পারি যে ধরেন পাশের গ্রামে একজনের রানীক্ষেত হয়েছে, এক ফার্মে রানীক্ষেতে মুরগি মরে গেছে। এখন সেখানকার যদি কেউ ওই ফার্ম ঘুরে এসে যদি আপনার ফার্মে আসে, তাহলে কি আপনার ফার্মে কি রানীক্ষেত হওয়ার সম্ভাবনা আছে না? হ্যাঁ, এই জন্যে যে মেহমান আসতেছে বা যে আগন্তুক আসতেছে, সে কোন ফার্মের থেকে ঘুরে আসছে বা কোথা থেকে আসছে, কি জীবাণু নিয়ে আসছে আপনি কিন্তু জানেন না, কারণ এই জীবাণুগুলো খালি চোখে দেখা যায় না। কি জীবাণু নিয়ে আসতেছে আপনি জানেন না। তাহলে উচিত হবে কি আপনাকে তাকে ঢুকাতে গেলে তার স্প্রে করা সারা শরীর, তারপরে পারলে স্যান্ডেলটা চেঞ্জ করে দেবেন, কারণ জীবাণু বেশি বাহিত হয় স্যান্ডেলের মাধ্যমে। যে জীবাণু থাকে মাটিতে থাকে, মাটির থেকে স্যান্ডেলের মাধ্যমে বেশি বাহিত হয়। তো আপনি পারলে তাকে স্যান্ডেলটা চেঞ্জ করে দেবেন আর সারা শরীরে স্প্রে করে দেবেন, তাহলে আপনার বায়োসিকিউরিটির কিছুটা অংশ হলেও কার্যকর হবে। বায়োসিকিউরিটি বলতে আমরা কি বুঝি? যে আমরা কোনো জীবাণু যেন আমাদের ফার্মে না ঢোকে, আর আমাদের ফার্মের যে ফার্মে ধরেন রোগ আছে এই জীবাণু যেন অন্য ফার্মে চলে না যায়, এটা মেইনলি বায়োসিকিউরিটির উদ্দেশ্য।
এই যে বিভিন্ন বায়োসিকিউরিটি বলতে আমরা যে রোগ জীবাণু ছড়াইছে বিভিন্ন ইয়েগুলো দেওয়া আছে এখানে, কিভাবে রোগ জীবাণুগুলো একজন থেকে আরেকজন বাহিত হয়। তো এটা থেকে এই করার জন্য এই যে ইয়েগুলো দেখা যাচ্ছে আপনার স্যান্ডেল বা ওই যে ফার্মে ব্যবহার করে যে আপনার পরিষ্কার করার জন্য যে নিড়ানি বা এই যে কি বলে আপনাদের দিকে নিড়ানি আছে, নিড়ানি ওই যে ব্যবহার করে যে খাবার পাত্র পরিষ্কার করার জন্য বা পাত্র পরিষ্কার করার জন্য অনেক সময় ব্যবহার করে, এইগুলো সব জীবাণুমুক্ত রাখতে হবে। যে ইকুইপমেন্টগুলো, যে আপনার যন্ত্রপাতিগুলো ফার্মে ব্যবহার করা হয় সেই যন্ত্রপাতিগুলো সবসময় জীবাণুমুক্ত রাখতে হবে।
ডাইরেক্ট লাইভ করে দাও। ডাইরেক্ট লাইভ হচ্ছে না।
এরপরে আপনি যে স্যান্ডেল ব্যবহার করেন ফার্মে ঢোকার জন্য, সেই স্যান্ডেল মাঝে মাঝে জীবাণুনাশক দিয়ে পরিষ্কার করতে হবে। তারপরে ওই বাইরের লোকজন যে যারা আসবে যেটা পাই দিবে সেটাও জীবাণু নাশক ব্যবহার করে পরিষ্কার রাখতে হবে। এরপর একটা আছে ফুড প্যাড, বা আপনার ওই যে ফার্মে ঢোকার সময় অনেকে রাখেন না আপনারা ওই যে গামলার ভিতরে পানি নিয়ে তার মধ্যে পটাশ দিয়ে রাখেন না, এটা কিন্তু একটা উত্তম ব্যবহার একটা বায়োসিকিউরিটির জন্য। যে আপনি যদি কারোর গামলা বা এরকম না থাকে তাহলে সেই করতে পারেন, বস্তা আছে না সালার বস্তা, সালার বস্তার উপরে আপনি পটাশের পানিতে ভিজে দিতে পারেন। তাহলে হবে কি, কেউ গেলে সালার বস্তার উপরে পা দিয়ে তারপর ফার্মে ঢুকতে হবে, ঢুকলে তাহলে ওই পাততলায় যে জীবাণুগুলো থাকে সেই জীবাণু মুক্ত করা সম্ভব হয়। এরপর আসেন বাচ্চা উঠাবেন ফার্মে, বাচ্চা কেমন হইতে হবে। হ্যাঁ, বাচ্চা যদি আপনি বি গ্রেড বাচ্চা নেন তাহলে কি এ গ্রেডের থেকে ডিফারেন্স কত হয়, কেমন হয়? আপনার কি ইয়ে আছে, আপনাদের এই ধরনের কোনো অভিজ্ঞতা আছে কিনা? ধরেন একবার আপনি এ গ্রেড বাচ্চা না নিয়ে বি গ্রেড বাচ্চা নিচ্ছেন, তাতে এ গ্রেডের থেকে বি গ্রেডের বাচ্চায় উৎপাদন কতটুকু কম হয় আপনাদের হিসাব আছে নাকি এটা?
10 পয়েন্ট কম হবে, 10 পয়েন্ট কম হবে।
হ্যাঁ, 10 পয়েন্ট কম হয়, তাই না? আর কারোর এরকম কোনো অভিজ্ঞতা আছে কিনা যে এ গ্রেডের চাইতে বি গ্রেডের বাচ্চা নিলে কয় পয়েন্ট কম হয়?
আমরা নিই না।
বিয়ের তো নেওয়া হয় না।
নেওয়া না, তাই না? আচ্ছা যাক, তাহলে আপনার সবসময় এ গ্রেড বাচ্চা নেবেন।
এ গ্রেডের ভিতরে বি গ্রেড লাগে তারা নিয়ে।
এখন এ গ্রেড বাচ্চা আপনি কিভাবে বুঝবেন? কারেন্ট চলে গেছে। যাক, আমি সংক্ষিপ্ত আকারে মানে শেষ করে দেব দ্রুত। বাচ্চা এ গ্রেড নেবেন, কিন্তু বাচ্চাগুলো এগুলো মানে যাচাই বাছাই করে নেবেন, বাচ্চাগুলো প্রাণবন্ত হইতে হবে, আপনার দেখলে বুঝতে পারবেন।
আমার একটা প্রশ্ন, এ গ্রেড বাচ্চাটার ওজন কতটুকু হবে?
হ্যাঁ, এইটা পরে আসতেছে, হ্যাঁ পরে সেটাও আসতেছে, পরবর্তীতে দেখাচ্ছি আমি, ঠিক আছে?
গড় গড়।
সকল বাচ্চাগুলো চাহনি একরকম থাকতে হবে। যে আপনার ফার্মে যায় ডাক্তাররা কি করে, ফার্মে যায় ডাক্তার কিন্তু শব্দ করে বা তালি দেয়, তালি দিলে কি হয় যে সবগুলো বাচ্চা তাকায় পড়ে, যদি কোনোটা না তাকায় বুঝতে হবে যে ওটার মধ্যে দুর্বলতা আছে, ঠিক আছে? এই যে সর্বনিম্ন ওজন যেটা আছে গড়ে, মানে সর্বনিম্ন ওজন হইতে হবে 35 গ্রাম।
আর সর্ব
আপনি 35 গ্রামের উপরে যত ওজন হবে তত আপনি 1 গ্রাম যদি বেশি হয়, 1 গ্রামের জন্য আপনি 4 গুণ বেশি পাবেন ফাইনাল ওজনে যায়।
36 গ্রাম 35 গ্রামের বাচ্চা বড়ই হয় না, ওগুলো একদম বাজে বাচ্চা, বাজে বাচ্চা তো ওজনই হয় না।
হ্যাঁ, ওই এটা হচ্ছে মিনিমাম থাকতে হবে, এর উপরে যাইতে হবে।
এটা মানে প্রশ্ন পরে করবেন, আমি কথা বলার পর প্রশ্ন
এখন 40 গ্রামের উপরে হলে, 40 গ্রামের উপরে হলে অনেক ভালো হয়।
40-এর উপরে ছাড়া বাচ্চা যেগুলো আমরা নিয়েছি বা আমাদের ভাগে পড়িয়েছে, ওই বাচ্চাতে আমরা লস হয়ে গেছে আমাদের হাজার হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ
আল ভাই, আপনি প্রশ্ন পরে করবেন, শেষ হয়ে তারপর প্রশ্ন কথা বলতে উত্তর দেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এরপরে হলো আপনি যখন বাচ্চা দেন তখন কি ওজন করে ছাড়েন নাকি ওজন করে ছাড়া এমনি ছেড়ে দেন?
আমরা যখন বাচ্চা আমাদের ঘরে ঢোকে তখন আমরা বাচ্চাগুলো ওজন করি, হ্যাঁ কার্টন ওজন করি, করার পরে দেখা যাচ্ছে যে গড় ওজন কতটুকু আসছে।
হ্যাঁ হ্যাঁ, ওজন করে দেন। ওকে, এটা খুব ভালো প্র্যাকটিস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গড় ওজন যদি 40-এর নিচে আসে ওই বাচ্চাটা আমরা ভালো মনে করি না।
আচ্ছা আচ্ছা,
যদি 40-এর উপর 45 46 ওজন হয় তাহলে আমরা ওই বাচ্চাটাকে এই গ্রেডিং হলেও নিয়ে নিব।
হ্যাঁ হ্যাঁ, এটা খুব কম পাওয়া যায়, এই 46 বা 45-এর উপরে একটু কম পাওয়া যায়, ঠিক আছে। বেশিরভাগ সময় 41 42 এরকমই পাওয়া যায় বেশি। আবার মাঝে মাঝে অনেক সময় হয় কি,
অনেক সময় দেখা যাচ্ছে আপনার 35 36-এর নিচেও চলে আসে।
যখন বাচ্চার দাম বেশি থাকে, হ্যাঁ, তখন
বোঝা
বলেন।
এটা হলো একটা মানে মুরগি বাড়ার একটা রেস বলা যায়। আমরা রেসে অংশগ্রহণ করি না, রেসগুলো কেউ বাইকের রেস দেয়, কেউ ঘোড়ার রেস দেয়, কেউ হ্যাঁ, এটা একটা ফসলেও কিন্তু রেস হয়, যে এই বিলের ভিতরে কার ফসল ভালো হয়, এটা কিন্তু রেস, এটা কিন্তু এক প্রকার রেস, ঠিক আছে।
আচ্ছা, আরে দিলে
তো এই মুরগি, ব্রয়লার মুরগি বা সোনালী মুরগি যে মুরগি বড় করে, এটাও একটা রেস। কিন্তু এই রেসে আপনি যদি 7 দিনে জিততে পারেন, 7 দিনে যদি আগায় যেতে পারেন, তাহলে আপনার ফাইনাল রেসে আপনি জিতে যাবেন। এই 7 দিন পরে ওজন করতে হবে। ওজন করে যদি আপনার বাচ্চার ওজন 200 গ্রামের উপরে যত বেশি থাকবে, আপনি তত রেসে আগায় গেলেন। আর 200 গ্রামের নিচে যদি থাকেন, তাহলে আপনি ধরে নিতে হবে যে আপনি পিছিয়ে পড়ে গেছেন। আপনার ওই ফার্মে যত পরিচর্যা করেন, ওই যে 200 গ্রামের উপরে চলে গেছে ওর সাথে আর সহজে পারা যাবে না। এখন এইখানে আপনার কারণ খুঁজতে হবে যে আপনি 200 গ্রামের নিচেই কেন, আমার প্রবলেমটা কোথায় ছিল, এটা শেখার জন্যে। কারণ হলো মানুষ কিন্তু ভুল থেকে শিক্ষা নেয়। মানুষের ভুল থেকে কিন্তু ভুলটা করার পরে কিন্তু এটাই ইয়ে করা উচিত না যে ভুল হয়ে গেছে কিনা জানি, এটা ভুল থেকে শিক্ষা নিতে হবে।
তারা তো
এই জন্য ভুল থেকে শিক্ষা নেওয়ার জন্য আমার 200 গ্রামের নিচে কেন হলো, আমার কোথায় প্রবলেম ছিল, সেগুলো খুঁজে বের করতে হবে। তো 7 দিনের ওজন যেটা কম হলো, এই যে কোন কোন বিষয়গুলো 7 দিনের এই যে কাঙ্ক্ষিত যে ওজনটা আছে 200 গ্রামের উপরে কেন হলো না, কোন কোন বিষয়গুলো এটাকে প্রভাবিত করে বা কোন কোন কারণে আমার 7 দিনের ওজন 200 গ্রামের উপরে হলো না, এটার একটা কারণ হচ্ছে ব্রুডিং। ব্রুডিং যদি ভালো না হয় এই কারণে হতে পারে। এরপরে বাচ্চা একটা কারণ থেকে যায়, তখন যায় ওরা চান্স পায় খাওয়ার জন্য, তখন কিন্তু ওরা দুর্বল হয়ে যায়। আর একবার দুর্বল হয়ে গেলে বড়গুলো বড় হতে থাকে, দুর্বলগুলো আর দুর্বল হতে থাকে, কারণ ওরা তো চান্স বড়গুলোর কাছে। সেজন্য খাবার পাত্র আপনাকে হিসাব করতে হবে যে আমি যখন ফিড দেবো সকল মুরগিগুলো একসাথে খেতে পারে। এখানে ছবিটা একটু ইয়ে হয়ে গেছে আর কি, ছোট দেখা, এই যে এদিকে দেখা যাচ্ছে সব মুরগি কিন্তু একসাথে খাচ্ছে খাবার দেওয়ার পরে। আপনাকে এইটাই খেয়াল করতে হবে যে আপনি খাবার দেওয়ার পরে সব মুরগি খাচ্ছে, আপনি দেখতেছেন যে কোনোটা খাবার পাত্র দূরে নাই। যদি কোনোটা খাবার পাত্র দূরে থাকে বুঝতে হবে যে ওর সমস্যা আছে, তাহলে ওটাকে পরীক্ষা করে দেখতে পারেন যে কেন সে খাবার পাত্রের কাছে খাওয়ার জন্য যায় নাই। আমাদের কি, আমরা কি করি, যদি আমাদের কোনো কারণে অসুস্থ থাকে তাহলে কি মা ডাকলে কি খেতে বলে না খাওয়ার ইচ্ছা নাই, তাই না? ঠিক মুরগিও এরকম, যদি কোনো কারণে আপনি খাবার দেওয়ার পরে তারা খেতে যায় নাই, তার মানে সে কোনো কারণে অসুস্থ। ওটাকে আপনি দেখবেন যে কেন সে অসুস্থ, পরীক্ষা করার চেষ্টা করবেন সমস্যা কোথায়। খাদ্য পানি আপনার সাধারণত আপনারা স্টার্টার খাদ্য কতদিন দেন?
18 দিন।
18 দিন 20 দিন, ঠিক আছে মোটামুটি। অনেকে আবার 15 দিনও দেয়, 15 দিন পরে গরু আর চলে যায় আর কি। আপনাকে ফিনিশার খাবার দেন নাকি?
না।
ফিনিশার দেন না, তাই না? তার মানে কি আপনারা 32 দিন 35 দিন সর্বোচ্চ ফিনিশার দেন, তাই না?
হুম।
ও, ফিনিশারের উপকারিতা কি কেউ বলতে পারবেন নাকি? ফিনিশারের উপকারিতা কি আছে?
তো খাওয়াই নিলে বলতে পারবেন।
আমরা যতটুকু জানি বিষয়টা ঠিক রাখার জন্য, যা গ্রোথটা যেন আপ ডাউন না করে, অথবা বাড়বে কিন্তু কমবে না, এই ধরনের কারণে
হ্যাঁ হ্যাঁ, সঙ্গে
থেকে ফিনিশারের প্রোটিন কম আছে।
হ্যাঁ হ্যাঁ, এবং এনার্জি বেশি আছে। আরো কিছু বিষয় আছে, এটা মানে আমাদের স্বাস্থ্যের ঝুঁকির জন্য খুব ভালো। আজকে এই বিষয়টা আপনাদেরকে একটু জানাই যায় আর কি। সেটা হলো আমরা ধরেন স্টার্টার গরুয়ার, স্টার্টারে সবচেয়ে বেশি মেডিসিন ব্যবহার করা স্টার্টারে। প্রথমে বলছিলাম যে গ্রোথ রেস প্রথমেই হয়, সেজন্য স্টার্টারে মেডিসিন বেশি ব্যবহার করা হয়। গরুয়ার একটু কম, ফিনিশারে একেবারেই কম। কারণ কি, আমরা কিছু কিছু মেডিসিন যেমন আমাশার যে ওষুধটা আছে, এটা একটা কেমিক্যাল, অনেকটা অ্যান্টিবায়োটিকের মতো, এটা একটা রেসিডুয়াল ইফেক্ট আছে, এটা একটা ক্ষতিকর প্রভাব আছে যেটা আমাদের শরীরে চলে আসে। তো এটা এই ক্ষতিকর প্রভাব থেকে মানে রক্ষা পাওয়ার জন্যে ফিনিশার খাদ্য দেই আমরা। যে প্রত্যেকটা আমরা ওই যে কি বলি মানে উইথড্রয়াল পিরিয়ড বলে, আপনারা কি খেতে কখনো ইয়ে দেখছেন ওই যে কীটনাশক দেয়, ওখানে লেখা থাকে না যে কখন দিবেন না, বা উইথড্রয়াল পিরিয়ড আছে। ঠিক এরকম মুরগির ক্ষেত্রেও এই মেডিসিনগুলো উইথড্রয়াল পিরিয়ড আছে। যদিও আমরা এখন বেশিরভাগ মানুষ এটা মানে না আর কি, এই গোড়ার দিয়ে শেষ করে দেয়, কিন্তু উচিত হলো ফিনিশার দেওয়া। ফিনিশারের ভিতরে কম মেডিসিন এবং এই ক্ষতিকর মানব দেহের জন্য ক্ষতিকর যে মেডিসিনগুলো আছে এগুলো নাই ফিনিশারের ভিতরে। সব কোম্পানি ফিনিশারের ভিতরে এই মেডিসিন দেয় না একেবারে। বিশেষ করে আপনি কোনো আমাশার ওষুধ নাই কিন্তু ফিনিশারে, কোনো কোম্পানি আমাশার ওষুধ ব্যবহার করে না ফিনিশারে।
তো এই যে আমাশয় যে অসুখটা, এটা একটা ক্ষতিকর প্রভাবটা কিন্তু আমাদের শরীরে আসে না যদি ফিনিশার খাওয়ানো হয়। তো এটা উচিত, সবারই এটা ই করা উচিত মানুষের। কারণ হচ্ছে কি, আপনারা দেখেন, আপনারা ব্রয়লার করেন ঠিকই, আপনারা কি খান আপনাদের বাড়িতে ব্রয়লার খান কয়জন তো হাত তোলেন তো? আমি খাই। আমি জানতে চাচ্ছি যে খান না, সেটা তো বলা যায় না যে কে কে খান না, সেজন্য বললাম খাই কয়জন। তা আমিও নিজে খাই, আমি কিন্তু ব্রয়লার খাই। আমি সেদিনও টঙ্গী থেকে ব্রয়লার কিনছি, এই দুইটা কিনছি একসাথে। দোকানদারে যায় বলছি যে সবচেয়ে বড় ওজনের মানে কয় কেজি আছে, তো বলে যে 2.5 কেজি 3 কেজি। আমি বলছি, 2.5 কেজি 3 কেজি ওই সাইজের দেন। আমি ছোটো ব্রয়লার খাই না কখনো, সবসময় বড় ব্রয়লার খাওয়ার চেষ্টা করি।
কিন্তু আমাদের তো খেতে হয়।
এবং বাসায় আমি ব্রয়লার প্রত্যেক মাসে আমার 4টা 5টা করে ব্রয়লার লাগে, আর সোনালি লাগে প্রায় 15 থেকে 20টা। তো আপনারাও এই যে ব্রয়লার খাবেন, কিন্তু এই যে যেটা বললাম আর কি, যে ফিনিশার, আপনারা অনেক সময় মন্তব্য করতে পারেন যে ব্রয়লার যেভাবে বড় হচ্ছে, এটা একটা ভ্রান্ত ধারণা আছে কিন্তু সমাজে।
খেয়েই সব লোক আমার কাজ যন্ত্রণা হয়।
তাই আপনারা হয়তো বা অনেকেই জানেন এগুলো, যে ছোট বড় কেন হয়। ছোট বড় হওয়ার আরেকটা কারণ আছে, বলতে পারবেন কি?
খাবার পাত্র কম হলে, পানি কম খাওয়ালে,
হ্যাঁ, পাত্র কম হইলে।
পাত্র কম হলে
আপনার শতকরা কয়টা দেন পাত্র?
শতকরা শতকরা 5, 4টে 5টা একসাথে।
4টা বা 5টা। হ্যাঁ হ্যাঁ, একটু আজানের পরে করি আবার, ঠিক আছে।